নমস্কার, আমি শ্রীরূপা। Prime Jalpaiguri র পক্ষ থেকে আজকে আমরা চলে এসেছি জলপাইগুড়ির শেষবাতি ইয়ংস কর্নার ক্লাবের পুজো মণ্ডপ প্রাঙ্গণে। আর যেখানে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পূর্ণ উদ্যমে কাজ করে চলেছেন এখানকার শিল্পীরা। কারণ কালী পুজোর হাতে বাকি মাত্র আর দুদিন, এই দুদিনের মধ্যেই কিন্তু তাদের প্যান্ডেল সম্পূর্ণ কমপ্লিট করতে হবে। সেই চাপ মাথায় রেখেই তারা অনবরত কাজ করে চলেছেন। তো চলুন আমরা এখানকার শিল্পীদের থেকে জেনে নিই এবারে এখানকার পুজোর থিম কী। তো আমরা এখানে দেখতে পাচ্ছি পুজো মণ্ডপ তৈরি হচ্ছে, আর যেটা আমরা দেখতে পাচ্ছি মণ্ডপ সজ্জা কিন্তু বেশ অনেকটাই বাকি রয়েছে কাজ। আর পুজোর তো বেশি দিন বাকি নেই, তার আগে কি কাজ কমপ্লিট হবে, কি মনে হচ্ছে আপনাদের? তো সে সম্পর্কে আমরা জানবো শিল্পীর থেকে। তার আগে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এবারে এখানে কি মণ্ডপ তৈরি হতে চলেছে। তো আমরা এবার চলে যাচ্ছি মণ্ডপের ভেতরে এবং দেখছি যে কি কি জিনিস দিয়ে তারা এই পুজো মণ্ডপটি তৈরি করছেন। প্রথমে তো যেটা দেখছি এখানে তো কাপড় ব্যবহার করা হয়েছে আর বাঁশ তো রয়েছে। তারপর আমরা ভেতরে চলে যাচ্ছি এবং দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে কিন্তু মণ্ডপ সজ্জা হয়েছে এখানকার। আমরা এখানে দেখতেই পাচ্ছি খুব সুন্দরভাবে কিন্তু মণ্ডপ সজ্জা হচ্ছে। আর ভিতরকার কাজ আমরা যেটা দেখতে পাচ্ছি কমপ্লিট হয়ে গেছে বেশিরভাগটাই, খালি বাইরের কাজ কিছুটা বাকি রয়েছে। আর এই মণ্ডপে কিন্তু ব্যবহৃত হয়েছে চুমকি এবং স্টোন এবং পুঁথি ইত্যাদি নানান জিনিস। দুবাই এর গ্রীন পার্ক, এটাই এবারে থিম রেখেছে শেষবাতি ইয়ংস কর্নার, আর সেই উদ্দেশ্যে তারা এই মণ্ডপ সজ্জা করছে। উপরে খুব সুন্দর একটা ঝাড়বাতি লাগানো রয়েছে। এরপরে কমপ্লিটলি আলোকসজ্জা করা হবে আর তারপরে খুব সুন্দর একটা রূপ পাবে এই মণ্ডপ। আমরা এই মুহূর্তে আমাদের সাথে পেয়ে গেছি এখানকার শিল্পীদের, যারা নিরলস পরিশ্রম করে চেষ্টা করছেন এই মণ্ডপকে একটা কমপ্লিট রূপ দেবার। তো চলুন তাদের থেকে জেনে নিই তাদের এই পুজো মণ্ডপ তৈরি করতে আর কতদিন সময় লাগবে। দাদা, আপনি কোত্থেকে এসেছেন?
আমরা এসেছি নবদ্বীপ।
কবে এসেছেন জলপাইগুড়িতে?
এসছি 15-20 দিন হয়ে গেল।
এই মণ্ডপ সজ্জা কবে থেকে শুরু করছেন?
হয়তো 15-20 দিন।
আর পুজোর তো আর বেশি দিন বাকি নেই, মাত্র আর হাতে দুদিন রয়েছে। তো আপনাদের কি মনে হচ্ছে দুদিনের মধ্যে কমপ্লিট হবে এই মণ্ডপ?
হ্যাঁ, না হলেও করতে হবে।
আর কি কি তৈরি করছেন আপনারা এই পুজো মণ্ডপে?
আমরা এটা করছি থাইল্যান্ডের ডিজনি পার্ক।
আচ্ছা, তো আপনারা কতজন এসেছেন এই মণ্ডপ তৈরি করতে?
আমরা 20 জনা।
আমরা এতক্ষণ আপনাদের সামনে তুলে ধরলাম জলপাইগুড়ির শেষবাতি ইয়ংস কর্নারের পুজো মণ্ডপ তৈরির নানান দৃশ্য। আর এবারে তাদের যেটা থিম সেটা হলো দুবাই এর গ্রীন পার্ক। তো আপনারা দেখতে হলে অবশ্যই আপনাদেরকে আসতে হবে ইয়ংস কর্নার ক্লাবে। আর এমনটাই জানাচ্ছেন শিল্পীরা যে, এবং এটাই শিল্পীদের দাবি যে এবারে তাদের পুজো হবে অন্যতম। ক্যামেরায় পিঙ্কির সাথে আমি শ্রীরূপা, Prime Jalpaiguri, সবার আগে সবার কাছে।